সাতই আগস্ট রাত নটা কুড়ি। এখন আমাদের রিসর্টের ভাইবসটা আপনাদের দেখাচ্ছি, ambience টা আপনারা দেখুন। আলো জ্বলে উঠেছে, I love mandarmani টা কি সুন্দর দেখতে লাগছে। আর এই হলো আমাদের resort aqua marina drive inn. আর এই দেখুন এর ক্যাফেটা কত সুন্দর, কি সুন্দর লাগছে তাই না? আর এখন একটু বৃষ্টি শুরু হয়েছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর চলুন এবার আপনাদের দেখায় সাগর কতটা এগিয়ে এলো। আমার মতো পাবলিক যারা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসে তাদের কাছে বৃষ্টি হলো কি হলো না কিচ্ছু আসে যায় না। আমাদের সময় নামক কারেন্সিটা তো ফিক্সড, অর্থাৎ আমাদের যাওয়ার সময়টা একটা ফিক্সড, তাহলে সেটা তো আর আমি আর রুমে বসে নষ্ট করতে পারি না। এই দেখুন, আরে বাপ রে বাপ, কালকে বোধহয় রাখি পূর্ণিমা আছে জানেন, কালকে আরও জোয়ার হবে। আমি সেই সব ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের আসার ব্লগগুলোও দেবো আমি, পরপর আসবে, সেগুলোও দেখতে পাবেন। আর একটু কমেন্ট করে জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে। এই হলো বর্তমান অবস্থা, রাত্রি নটা কুড়ি, mandarmani. কাল ভোর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণ অবধি বাই বাই, টেক কেয়ার। ও হ্যাঁ, সুইমিং পুলের ambience টা তো দেখানো হলো না। আর এই যে আমাদের কালু এখন সাদা পরি হয়ে গেছে আবার। আর এই হলো আপনার সুইমিং পুলের ambiance, এই দেখুন, এই হলো প্রপার্টি। ভালো না? আমি এতদিন যতগুলো resort এ থেকেছি mandarmani তে, এটা আমার বেস্ট, মানে বেস্ট এক্সপিরিয়েন্স। আচ্ছা, resort টার নাম হলো অ্যাকোয়া মেরিনা ড্রাইভ ইন। চলুন কাল ভোরে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি টাটা।